Hi all Facebook family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে, এখন বাজে পৌনে একটা বাজে। আমি চলে এলাম তোমাদের সাথে একটা বড় ভিডিও নিয়ে। আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে, ঠিক আছে? তা চলো আমি কি কি করি না করি সেগুলোই সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। বাইরে এত রোদ্দুর, আবার বৃষ্টি, ঠিক আছে? তার জন্য কতগুলো জামা কাপড় মিলে রেখেছিলাম, এগুলো হচ্ছে কালকের কাঁচা, তা এগুলো সব শুকনো হয়ে গেছে, বৃষ্টি এসছে তুলে নিয়ে এসছে, এগুলো এখন ভাঁজ করবো। আর এই দেখো আমার ঘন্টুর বাচ্চা এখানে শুয়ে আছে, ফ্যান চালিয়ে দিয়ে ঘন্টুর বাচ্চা শুয়ে আছে। তা চলো এখন আমি কি রান্না করছি এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। লাইটটা ঘরে অফ করে এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারির আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তার মাছের ডিমের বড়া করব। আর এদিকে পটল কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ টমেটো আছে, আর এইদিকে মাছ আছে। তাই এই মাছটা পটল আলু দিয়ে করব, তার জন্য আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর মাছের বড়া ভাজবো। আর বন্ধুরা এটা কি বলো তো, দেখো বাজার থেকে এনেছে বড় বড় লেবু, ভেন্ডি, পটল এখনও রয়েছে, এগুলো করবো না আজকে। আর হয়েছে কি বলো, এই যে এক বালতি জামা কাপড় ভিজানো আছে, হাফ বালতি, এইটা এখনও কাচবো। তা চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। তো আমি এখন বড়াগুলো ভাজতে দিয়ে দেবো। একটু বেসন থাকলে ভালো হতো, বেসন অল্প ছিল দিয়েছি, পাতলা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার মাছের ডিমের বড়াটা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। তাই এগুলো রেখে দেবো। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে এই যে এই মাছটা এখন আমি ভাজবো। এই যে মাছটা ভাজবো, তো আমি কড়াই তেল দিয়ে দিলাম। একে একে ভেজে নিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাছটা লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আর আমি এদিকে জল দিয়ে নিচ্ছি ঘর মোছার জন্য। তা মাছ তা বন্ধুরা দেখতেই পেলে ঘর ফর মোছা হয়ে গেছে, ওদিকে রান্না হচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে এলাম, জামা কাপড়গুলো এখন কেচে নেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটল আর সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। দিয়ে আমি সুন্দর করে আমি কষিয়ে নেবো। আর এইভাবে মাছটা জল দিয়ে তারপরে মাছটা দেবো। আর আমি যে বলেছিলাম একটা ফেস প্যাক বানিয়েছি, এই যে এতে আছে লেবু আর টমেটো আর অ্যালোভেরা। ঠিক আছে, অ্যালোভেরা গাছ থেকে তুলে এনেছিলাম, এই অ্যালোভেরা। জল দিয়ে চলে এলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করতে যে ভাঁজ হয়ে গেছে কতগুলো, আর শাড়িটা বাকি আছে। তা ভাবলাম শাড়িটা ভাঁজ করার সময় তোমাদের সাথে একটু শেয়ার করি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। শাড়িটা অনেকদিন কিনেছি, বহুদিন কিনেছি, পরা হয় না। কালকে পরে একটু ভিডিও বানিয়েছি। শাড়ি অনেক, আমার শাড়ি আলমারি ভর্তি শাড়ি আর চুড়িদার। হুম, কিন্তু পরা আর হচ্ছে কোথায়, পরা হয় না। কোথাও গেলে তো পরবো বলো, তা কোথাও যাওয়া হয় না, পরাও হয় না। এই দেখো জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে। এবারে তা দেখতেই পাচ্ছ আমি মাছটা দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। আর তরকারিটা কি সুন্দর ফুটে গেছে, আর তরকারিটা আমার হয়ে গেছে, ঠিক আছে। তা চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে। আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে অবশ্যই একদম। তা চলো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। বাই।